বন্ধুরা মিলে সবাই চলে আসলাম ঘুরতে ঈদের তৃতীয় দিনে প্রাকৃতিক এক মনোমুগ্ধকর পরিবেশে। তো জায়গাটা কোথায় আপনারা কি জানতে চান? তো জানতে হলে পুরো ভিডিওটা ভালো করে দেখতে হবে, কারণ এটি হচ্ছে আমাদের শেরপুর জেলার গজনি অবকাশ। Hey guys, this is one and only Aditya Sutrodhar and you are watching a new vlog. And guys, you are just enjoy this vlog with my cinematic shot. শেরপুরের গজনি অবকাশ, যা প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশে আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। আমার জেলা যেহেতু শেরপুর, তাই আমি এইখানে অনেকবার আসছি। আপনারা যারা এখন পর্যন্ত শেরপুরের গজনি অবকাশে আসেননি তাদের জন্য এই ব্লগটি। শুধুমাত্র রাস্তার প্রাকৃতিক দৃশ্য দেখে আপনারা আন্দাজ করুন যে ভিতরের পরিবেশটা আরও কত সুন্দর হতে পারে। এখন বাজে প্রায় 5টার মতো, তো আমাদের ভিতরে প্রবেশ করতে আরও 30 মিনিটের মতো লাগবে। তো বন্ধুরা মিলে যেহেতু ঘুরতে যাইতেছি, তো এখানে তেমন ভালো ভালো কিছু ফুটেজ আপনাদেরকে দেখাতে পারবো না, জাস্ট আমরা মজা করতে যাইতেছি। তো এরই মধ্য দিয়ে আমরা পুরোপুরি ভিতরে চলে আসছি। তো এই হচ্ছে আমরা সবাই এখানে, বন্ধু সানি, মবিন ভাই, হাসান। গজনি অবকাশের প্রাকৃতিক যে ভিউটা, যা আসলে সত্যি মনোমুগ্ধকর। তো আমার বাম পাশে বন্ধু সানি এবং ডান পাশে মবিন ভাই, মাঝখানেরটা আমি, যার বয়সটাই শুনতেছে তুমি। যাই হোক, এখন আমরা বাইকে উঠবো। বাইকে উঠে এখানে একটা সার্কেলভাবে একটা ঘুরান দিব। তো সবাই যার যার মতো বাইকে উঠে পড়লো, তো আমিও ওর পিছনে উঠে পড়লাম, যেহেতু আমার কোনো বাইক নাই। যাই হোক, যেটা নাই সেটা হবে দুদিন আগে আর পরে। আর একটা সত্যি কথা কি জানেন, একটা বাইক হচ্ছে একটা ছেলের একটা আবেগ, একটা অনুভূতি। আর একটা বাইক আসলে একটা ছেলের সৌন্দর্যকে দ্বিগুণ করে দেয়। তো ইচ্ছা আছে একদিন নিজের টাকায় একটা বাইক কিনবো। তো আপাতত বন্ধু বান্ধবটা দিয়ে একটু কাজ চালাই নিতেছে আর কি। তো এর মাধ্যমে আমার বন্ধু সানি বললো, আমাকে একটা চ্যালেঞ্জ দিলো যে তুমি আজকে বাইক চালাও। তো দেখা যাক, একটু চালায় দেখাই। So guys, don't see left or right, just focus on middle because it was me. R guys, আমরা এখানে পৌঁছাইতে অনেক দেরি করে ফেলছি। এখন বাজতেছে 6:30, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো এখানে বেশিক্ষণ আর থাকতে পারবো না। তো গাইস, ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Thank you.